প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব চ্যানেলটা সম্পর্কে এবং কেমনে সামনে আগান যায় সকলে টিপস দিবেন, সকলের থেকে উপদেশ নিব আজকে। আপনাদের প্রত্যেকের থেকে আজকে উপদেশ নেব চ্যানেল কেমনে সামনে আগানো যায়। প্রিয় দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব, কথা বলবো, আড্ডা দিব, আলোচনা করব, দ্বীনের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন, দেশ এবং প্রবাস থেকে, প্রত্যেককে জানাই মোর তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাইতে আসি। আপনারা সবাই কথা কইবেন। আপনারা কথা কইলে ভালো লাগবে আমার দ্বারে। হুজুর, আপনি ওয়াজ শূন্য দোয়া পারো আমার স্বপ্ন তাকে আমার স্বপ্ন আমার পাশাপাশি দেশ। হুজুর, আপনি ওয়াজ সুন্নাহ, আওয়াজ সুন্নাহ দোয়া করো, আমার স্বপ্ন টাটা টাটা, আমার স্বপ্ন আমার পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান যাবার। আল্লাহ তাআলা আপনার স্বপ্নকে পূর্ণ করুক, আপনার জন্য দোয়া, আপনার যে যে উদ্দেশ্য, নেক উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কামিয়াবি করুক। সকলে ভাইয়ার জন্য, আবু সুফিয়ান এসকে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনে নেক মাকসুদকে আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়, রব্বুল আলামিন যেন তাকে তার উদ্দেশ্যকে কামিয়াবি করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জাদ্দা ওয়াজাদা, যদি কোনো ব্যক্তি কোনো কিছু পাওয়ার চেষ্টা করে, আমি যদি কোনো কিছু পাওয়ার চেষ্টা করি, অবশ্যই সেই জিনিস আমরা পেয়ে যাব। এই জন্য নবী আলাইহিস সালামের কথা, যদি কোনো ব্যক্তি কোনো কিছু পাওয়ার চেষ্টা করে সেটা পাইয়াই যায়, কোনো সন্দেহ নাই, কোনো টেনশন নাই। নবী আলাইহিস সালাম বলতেছে যে জিনিস পাওয়ার যে চেষ্টা করে সেটা পাইয়ে যাবে। এজন্য চেষ্টাটা যেন সক্ষম সুন্দর হয়, আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা আবু সুফিয়ান ভাইকে কবুল করে নিক, আমিন। একদিন এই নামাজ তোমার পরে এ খায়রুল আলিফ। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করবেন, এই কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কে কোথায় যুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে উত্তর দিব। আজকে লাইভে আছি, সমস্যা নাই, সময় ধরে লাইভে থাকবো ইনশাল্লাহ। আর যারা শুধু দেখতেছেন তাদের দেখার দরকার নাই। যারা লিখতে পারবেন না আমার লাইভে এসে, যারা কথা বলতে পারবেন না, তাদের আমার লাইভে থাকার কোনোই দরকার নাই, তারা চলে যাইতে পারেন, তাদের জন্য গুড বাই। আমি ভালো দর্শকদেরকে খুঁজি, যারা অ্যাক্টিভ দর্শক থাকবে, যাদেরকে আমিও সাপোর্ট করব, তারাও আমাকে সাপোর্ট করবে, এরকম অ্যাক্টিভ দর্শকদের উদ্দেশ্যেই আমি আছি। বাকি 24 দর্শকদের দরকার নাই, যারা কথা বলবে না, যারা আলোচনা শুনবে না, তাদের দরকার নাই তো ভাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক। শামীম খান সুপুর সুপুর বুঝে না ভাই, আবার শামীম খান আপনি আবার বিষয়টা বুঝে বলে লেখেন কি কমেন্ট করছেন।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم. মুক্তাবুল এসকে মুক্তাবুল এসকে লেখছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাকে কমেন্ট উত্তর আমি নিশ্চয়ই দিব। সবাই মিললে একটু কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে মোর ভালো লাগবে। শুধু শুধু লাইভ আইয়ে বইয়ে থাই, কেউ কিছু লেখেন না, তার লাইভে থাকতে ভালো লাগে কন।
ভাই অ্যাক্টিভ দর্শক দরকার, অ্যাক্টিভ দর্শক যারা লাইভে আসলে কথা বলবে, এই সমস্ত অ্যাক্টিভ দর্শক দরকার আছে। যারা গান বাজনা নাচ গান পছন্দ করে এরা কি আর আমাদের লাইভে থাকবে? ওরকম দর্শকের প্রয়োজন নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون. أأتخذ من دونه
জোরে কন, জোরে রাখতে কন।
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون. إني إذا لفي ضلال مبين.
ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন।
إني إذا لفي ضلال مبين. إني آمنت بربكم.
ইন্নীতে টান আছে না?
إني آمنت بربكم فاسمعون. قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين. وما أنزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين. إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون.
ওয়েটিং ফর now, আপনার উত্তরটা দিতেছি।
يا حسرة على العباد ما من رسل إلا كانوا به يستهزئون. ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون. وإن كل لما جميع لدينا محضرون. وآية لهم الأرض ميتة أحييناها منها حبا
أحييناها أخرجنا منها حبا فمنه يأكلون. নাম নাই, যাই হোক নাম নাই, বি লেখা শুধু। এই ভাইয়া কমেন্ট করছে, হুজুর আপনারা কর্ম করে খান, সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে পকেট ভারী করেন না। ভাই আপনাকে কে ভুলভাল বুঝাইছে? আপনি কোন হুজুরের পকেট ভারী করে দিয়েছেন? এই সমস্ত আহাম্মকদের জন্য বেশি সমস্যা হচ্ছে। আহাম্মকরা দিন সম্পর্কে জানে না, আহাম্মকরা দুনিয়া সম্পর্কে সবকিছু বুঝতে পারে, মদখোর গাঁজাখোরদের বুঝতে পারে, কিন্তু আহাম্মকরা এই সম্পর্কে জানে না কিছু, দিনের ছিটাফোটাও নাই এদের। এই সমস্ত আহাম্মকরা আইসা বিভিন্ন প্রকার ইসলামের কটূক্তিমূলক কথা হয়। আল্লাহ তাআলা যে মুনাফিকদের আয়াত নাজিল করছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই সমস্ত মুনাফিকদের নিয়ে আলোচনা করতেছে। বুঝায় কি বলবো, বহুত বুঝে। এই যে কর্ম করে খান, কর্ম কি আলেমরা করে না? কোন আলেম কর্ম করে না? প্রত্যেকটা আলেম কর্মের সাথে জড়িত আছে। একটা নায়ক আসলে তখন সমস্যা হয় না, একজন নায়িকা আসতে পারে, একজন বিভিন্ন প্রকার গায়ক আসতে পারে, তাদের কোনো সমস্যা নাই, তখন কোনো সমালোচনা নাই। সমস্যা খালি আলেমদের বলে পকেট ভারী করে রাখে। আরে ভাই, কয়েকজনের সমস্যার কারণে কয়েকজন চুরি করছে, সবাই কি চোর? পৃথিবীর মানুষ সবাই চোর না, আগে বুঝতে হবে। বুকে হাত দিয়ে এই যে কথাগুলো যে বলতেছে, নিয়ে যে কতটুকু ভালো লাইফ সম্পর্কে যদি আমরা জানতাম, তার জীবন সম্পর্কে জানতাম, অবশ্যই আজকে বলা যাইত। দেখা হইবে ভাই কিয়ামতের দিন, কেরামান কাতিবিন দুইজন আছে লেখার জন্য, দেখা হইবে কতটুকু ভালো করছেন, নামটা বলে যাইয়েন। আল্লাহর কাছে যেন এরাদা করি যে এই লোকটা লাগজন দেখা হয়। আমি যদি জাহান্নামে যাই, তবুও যেন এই লোকটার সাথে দেখা হয়, কতবার আল্লাহর ওলি হয়ে গেছে দেখা যাবে। আহাম্মক মার্কা মানুষ যারা দিনের সম্পর্কে, আর দিন ও নাসিহা, দিন হচ্ছে উপদেশ স্বরূপ, সেই দিনকে পেয়ে খুশি না, দিন সম্পর্কে জানে না, তারা কি বলবে আর?
শিশু বলাৎ কি করছে হুজুর মাদ্রাসা শিশু বলাৎকার বন্ধ করুন, আপনারা ভালো হয়ে যাওয়ার চেষ্টা করুন। শিশু বলাৎকার হুজুররা করে। আরে আরে দুনিয়াতে সমস্ত মানুষের ভিতরে খারাপিয়াত আছে, কোন মানুষটা বলতে পারবেন যে এই ধরনের মানুষের ভিতরে খারাপিয়াত নাই? প্রত্যেকটা মানুষের ভিতরে খারাপিয়াত পাওয়া যায়, প্রত্যেকটা মানুষই খারাপ ভালোর ভিতরে জড়িত আছে, এটা বুঝতে হইবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
যাই হোক, কামরুল খান লাগছে হাই ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মুক্তাদুল লাগছে হুজুর সাহেবরা বা মানুষকে ভালো পথে চলার পরামর্শ দেন, কিন্তু সবাই হুজুর সমান না। ভাই প্রত্যেকটা জায়গার ভিতরে, ধন্যবাদ ভাই আপনি বোঝাই বলার জন্য, প্রত্যেকটা জায়গার ভিতরে ভালো খারাপ এই জন্য থাকে। যদি ভালো খারাপ মিলে না থাকতো কখনো বাংলাদেশে আইন থাকতো না, পৃথিবীতে আইন আদালত থাকতো না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানেই ভালো খারাপ থাকে, এইটা আগে বোঝা লাগবে। যে না বুঝবে তাহলে আর কি বলবো।
في أحسن تقويم.
ফি আহসানি তাকওয়িম, উইম।
ثم رددناه
সুম্মা রাদাদনাহু আসফালা।
ثم رددناه رددنا
রাদাদনা হু আসফালা।
أسفل سافلين إلا الذين
আমানু
إلا الذين آمنوا وعملوا
সলিহাতি। আর হয় নাই? যান, আর কইলেন। কে কোথা থেকে যুক্ত আছেন প্রিয় দর্শক? ওই ভি আইয়া দুই তিনটা কমেন্ট করে বাইকে চলে গেছে অলরেডি, কিন্তু এখন আর কমেন্ট করতেছে না। ভাই, আহাম্মকদের জন্য আহাম্মক মার্কা উত্তর দিতে হইবে। যেরকম কুকুর এরকম মুগুর দিতে হইবে। যার ভিতর মেধার ভিতর কাজ করে না, ভালোকে ভালো বলতে পারে না, খারাপকে ভালো বলতে পারে না, তার তো মেধা শক্তি নেই, মেন্টাল।
বা জবর বা, বা জবর বা, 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 দাল জবর দা, দাল জবর দা, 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 নুন জবর না, নুন জবর না, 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 মিম জবর মা, মিম জবর মা, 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 দাল জবর দা, দাল জের দি, দা, দি, নুন জবর না, নুন জের নি, না, নি, মিম জবর মা, মিম জের মি, মা, মি, খা পেশ ফু, ফা পেশ ফু, ফু, ফু।
ওরকম করে পড়তে মানা করছি। ফার পেশ ফু, ফার পেশ ফু, ফুফু।
খ পেশ খু, লাম লামের পেশ লু,
খর পেশ খু।
না, খ জবর খ।
তাতে কদি পেশ করলি এক।
জি, মনে নাই।
খর জবর খ, খয়ের জবর খ, হ্যাঁ।
খ জবর খ, লামের পেশ লু, খলু, হার পেশ হু, অ জবর অ, হুয়া, হার জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফের জবর কা, বিকা, বা জবর বা, আইন জবর আ, বা আ, মিমের জবর মা, আইনের জবর আ, মা আ, হামজা জবর আ, হামজা জবর আ, ইয়ার জের ই, আ ই, কাফের জবর কা, তার জবর তা, বা জবর বা, কাতাবা, কাতা, নুনের জবর না, জাল জবর জা, লামের জবর লা, না জালা, র জবর র, র জবর র, ফার জবর ফা, আইন জবর আ, র ফা আ, হামজা জবর আ, জালের জের জি, নুনের জবর না, আজিনা, খ জবর খ, জিমের জের জি, লামের জবর লা, খ জিলা, সিনের
কই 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 খজিলা কই?
সিন জবর সা, হা জবর হা, আইন জের ই, দাল জবর দা, হা ই দা। নুন মিম জবর মা, জের জি, দাদ জবর দা, মা ই দা।
মারিদ।
মারিদা।